আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য উত্তরার সেন্টার পয়েন্ট 13 নম্বর সেক্টরে 4 বেডরুমের দক্ষিণমুখী 2870 স্কোয়ার ফিটের সুপার লাক্সারিয়াস একটি অ্যাপার্টমেন্ট নিয়ে হাজির হয়েছি, যেটিতে আপনারা পেয়ে যাবেন 4টা বেডরুম, 4টা washroom, servant bedroom, servant bath, আপনার হচ্ছে লিফট জেনারেটর সহ সকল ইউটিলিটি ফ্যাসিলিটি এখানে অ্যাভেলেবেল। আর বাসাটা ফুললি ইন্টেরিয়র করা। সো আমরা কথা বলতে বলতে চলুন মূল ভিডিওতে আমরা প্রবেশ করি। এখানে হচ্ছে আপনার দুইটা এন্ট্রেন্স, এটা একটা এন্ট্রেন্স এবং এই পাশে একটা এন্ট্রেন্স। এটা হচ্ছে বেসিক্যালি Dining য়ের এন্ট্রেন্স আর বাঁদিকেরটা হচ্ছে Drawing য়ের এন্ট্রেন্স। আমরা ভেতর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা মূল অ্যাপার্টমেন্টে প্রবেশ করেছি। এটা হচ্ছে আপনার Dining স্পেস, আর এই পাশটাতে হচ্ছে আপনার বিশাল Drawing স্পেস। এই হচ্ছে Drawing, দেখেন কত বিশাল Drawing রুম, আপনার সিলিংয়ে কাজ করা, খুব সুন্দর করে ইন্টেরিয়র করা আছে এখানে। এই দেখেন কত চমৎকার। আর এই পাশটাতে দেখেন আপনারা হচ্ছে এটা স্লাইডিং ডোর দিয়ে আলাদা করা, এই Drawing টা ফুললি সেপারেট। আর এই পাশে হচ্ছে Drawing য়ের যে মেইন এন্ট্রেন্সটা, এটা দেখেন কত বিশাল Drawing, সিলিংয়ে খুব সুন্দর করে ইন্টেরিয়র করা আছে। আর এই পাশেও দেখেন আপনার হচ্ছে একটা উইন্ডো আছে, অনেকখানি জায়গা আপনার এটা লক করা। আমি এইভাবে আপনাদেরকে দেখাই, খুলতে হবে না, মশা আসবে। আর যেহেতু আমরা ভিডিওটা সন্ধ্যাবেলা করছি এখন, জানি না বুঝতে পারছেন কিনা। দেখেন আপনার পাশের বিল্ডিংটা কিন্তু সেম হাইটের, সো আপনি এই পাশটাতে সব সময় ওপেন পাবেন, আলো বাতাস আসার খুব চমৎকার ব্যবস্থা আছে। আর এই দেখেন পুরো Drawing এরিয়াটা কত বিশাল। এই পাশে হচ্ছে উইন্ডো, আর এই পাশটাতে আপনার হচ্ছে Dining স্পেস। এই হচ্ছে দেখেন ডাইনিংটা, এবং এই পাশে কত বিশাল আপনার হচ্ছে Family Living. দেখেন একদম সেই পর্যন্ত প্রায় 40 ফিট হবে এই জায়গাটা, বেশ বড়। আপনারা যারা একটু বড় অ্যাপার্টমেন্ট চাচ্ছেন লাইক 3000 3500, তাদের জন্য এটা খুবই চমৎকার একটা অপশন হতে পারে। সো আপনারা যারা বড় অ্যাপার্টমেন্ট চাচ্ছেন তারা দেরি না করে অ্যাপার্টমেন্টটা ভিজিট করার চেষ্টা করবেন, এবং হচ্ছে আপনার রিলেটিভ বা পরিচিত কেউ যদি এরকম বড় অ্যাপার্টমেন্ট খুঁজতে থাকে তাদেরকে কাইন্ডলি অ্যাপার্টমেন্টের এই ভিডিওটা আপনারা একটু ফরওয়ার্ড করে দেবেন। দেখেন কত চমৎকার ডিজাইন, এখানে আপনার সিলিংয়ে ডিজাইন করা আছে। সো আপনারা খুব বেশি কাজ আপনাদের এখানে করতে হবে না। আর বাসাটা হচ্ছে একে তো সিঙ্গেল ইউনিট, দক্ষিণমুখী, গ্যাসের লাইন অ্যাভেলেবেল, আপনার হচ্ছে পার্কিং অ্যাভেলেবেল। সো সব কিছু মিলায় একটা খুব সুন্দর একটা প্যাকেজ এটা। সো আমরা যেহেতু ডাইনিংয়ের পাশে আপনাদেরকে এই পাশ থেকে একদিক থেকে দেখাই, এটা হচ্ছে আপনার Kitchen. কিচেনটাও বেশ আপনার হচ্ছে বড় একটা Kitchen. দেখেন ক্যাবিনেট করা এখানে। কিচেনের পাশেই হচ্ছে আপনার একটা ব্যালকনি এবং হচ্ছে সার্ভেন্ট বেডরুম আছে। এই পাশটাতে হচ্ছে আপনার দেখেন চমৎকার সাইজের একটা ব্যালকনি।
ডাউন ওয়াশ ব্যালকনি দেখেন। আর এই পাশের বিল্ডিংটা দেখেন, চাঁদ দেখা যায় আকাশের। পাশের বিল্ডিংটা সেম হাইটের হওয়াতে আপনি হচ্ছে এই পাশটা সবসময় আপনি ওপেন পাবেন, কখনোই আর ব্লক হওয়ার কোনো সুযোগ নেই। এই হচ্ছে পুরো Kitchen. আর Kitchen এর এই পাশটাতে দেখেন কত বিশাল একটা রুম আপনার। এটা হচ্ছে সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট বাথরুম ছিল। তো ওনারা হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুমটাকে অমিট করে পুরো জায়গাটাকে স্টোর হিসাবে এখন ইউজ করতেছে। আর এই পাশে একটা করিডোর দিয়ে একটা বেডরুম আছে এখানে, যেটা ফোর্থ বেডরুম। এখানেও সুন্দর করে কাজ করা, দেখেন সুন্দর ক্যাবিনেট করা। এখানে শুধু পাসিংয়ের জন্য যে জায়গাটুকু প্রয়োজন সেই জায়গাটুকু ওনারা রেখে একটা সুন্দর ক্যাবিনেট করে রেখেছে। এটা একটা স্টোরের কাজ করতে পারতেছে, এখন হচ্ছে অনেক কিছু এখানে রাখা যাচ্ছে। আর এই হচ্ছে বেডরুমটা। আনফর্চুনেটলি আমরা যখন ভিডিওটা করতে এসেছি তার আগে লাইটটা নষ্ট হয়ে গিয়েছে। সো আমরা হচ্ছে এই রুমটাকে মোবাইলের আলোতে দেখানোর চেষ্টা করতেছি, একটু স্বল্প আলো, আপনারা একটু এটা মানে কিছু মনে করবেন না। এই হচ্ছে ওয়াশরুম, এটার সাথে অ্যাটাচড ওয়াশরুম। রুমের সাইজগুলো কিন্তু বেশ চমৎকার সাইজের রুম। এটা হচ্ছে বলে রাখি, এই রুমটা হচ্ছে দক্ষিণ পাশে এবং দক্ষিণে আর একটা ব্যালকনি আছে, দেখেন চমৎকার সাইজের একটা ব্যালকনি একদম দক্ষিণে রাস্তার পাশে। বাসাটা দক্ষিণ মুখে একটা অ্যাপার্টমেন্ট। এই হচ্ছে পুরো বেডরুমটা, খুব সুন্দর করে কাজ করা। এখানে আপনার হচ্ছে সিলিংয়ে কাজ করা আছে। পুরো অ্যাপার্টমেন্টে আপনার ইন্টেরিয়র করা, যেহেতু বর্তমানে মালিক নিজেই থাকতেছেন, সো উনি ওনার মতো করে আর কি সাজিয়েছিল। সো যখন কাজ করেছে তখন তো আর বিক্রির প্ল্যান ছিল না, সো বুঝতে পারছেন এখন উনি ওনার মতো করে কাজ করেছে। সো আপনারা পুরো জিনিসটাই আপনারা হচ্ছে রেডিমেড পাবেন। কিছু জিনিস আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারেন, চাইলে এইভাবে রাখতে পারেন, it's totally up to you. Dining য়ের এখানে খুব সুন্দর করে আপনার হচ্ছে ওভেন বা অন্যান্য কাটলারি আইটেমগুলো স্টোর করার জন্য ক্যাবিনেট করা। আর এই জায়গাটা হচ্ছে Family Living. দেখেন ফ্যামিলি লিভিংটা কত বিশাল। এবং এই পাশে হচ্ছে থার্ড বেড এবং কমন ওয়াশরুম। এই হচ্ছে পুরো Family Living. ফ্যামিলি লিভিংটা অনেক বাসার Drawing য়ের চাইতে বড়। এই হচ্ছে কমন ওয়াশরুমটা, দেখেন আপনার একদম স্কোয়ার শেপের ওয়াশরুম। এখানে ওয়াশরুমগুলো এবং বেডরুমগুলো কিন্তু বেশ বড় বড়, আপনার কাছে কখনো কমপ্লেন মনে হবে না যে এখানে এসে আপনি কোনো জিনিস আপনার পছন্দ হবে না, এরকম না। স্পেস পাবেন, হয়তো ইন্টেরিয়রের জিনিসগুলো আপনাকে কোনো কিছু কাস্টমাইজ করতে হতে পারে, বাট অ্যাপার্টমেন্টে কিন্তু বেশ স্পেস আছে। যারা একটু বড় ফ্ল্যাট চাচ্ছেন এটা তাদের জন্য সুবর্ণ সুযোগ, সো মিস করবেন না আপনারা। এটা হচ্ছে আপনার থার্ড বেডরুম। এখানেও আপনার দেখেন একদম ফুল ক্যাবিনেট করা, ফুল হাইটের 2 4 6 8, 8 পার্টের ক্যাবিনেট করা, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কত বিশাল।
এই পাশে দেখেন দুই বিল্ডিংয়ের মাঝখানে আপনার মিনিমাম 15 ফিট গ্যাপ, আপনার একটা রাস্তার সমান গ্যাপ কিন্তু এইখানে আছে। এই হচ্ছে আপনার পুরো বেডরুম। এই হচ্ছে আপনার এখানে দেখেন ছোট্ট একটা স্পেস আছে, এখানে অনেক কিছু রাখা আছে। এই জায়গাটাতে ওনারা একটা ডিপ ফ্রিজ রেখেছে, এখানে মাইক্রো ওভেন রেখেছে। সো এই জায়গাটা আপনারাও আপনাদের মতো করে চাইলে সাজাতে পারবেন। আর এই হচ্ছে পুরো Family Living. ফ্যামিলি লিভিংটা আমার কাছে খুব ভালো লেগেছে, বেশ বড় একটা Family Living. অনেক অ্যাপার্টমেন্টের Drawing এত বড় হয় না। আর এইখানে হচ্ছে আপনার দুইটা মাস্টার বেডরুম। সো আমি আপনাদেরকে মাস্টার বেডরুমে যাবার আগে এই জিনিসটা আপনাকে আরেকবার একটু দেখাই এই সাইডটা। সো আপনারা শেষ মুহূর্তে এই ওপেন স্পেসটা আরেকবার একটু দেখে নিন। এটা ফ্যামিলি লিভিংটা বেশ বড় Family Living. আপনারা দেখেন কত সুন্দর করে সাজানো, সিলিংয়ে কাজ করা, এইখানে আপনার সোফা রাখা। আর এই পাশটাতে হচ্ছে দুইটা আপনার মাস্টার বেড। সো আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে আপনার সেকেন্ড বেডরুমটাতে, বা সাইডের বেডরুমটা আগে যাই আমরা। হ্যাঁ, এই বেডরুমটা আপনাদেরকে আগে দেখাই। এই পাশে হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ বড়। আর এই হচ্ছে পুরো বেডরুমটা, এটারও আপনার সিলিংয়ে সুন্দর করে কাজ করা। এখানে দক্ষিণ পাশে আপনার হচ্ছে একটা উইন্ডো আছে, এখানে দেখেন মাঝখানে ভয়েড, আপনার অনেক স্পেস আছে এই পাশটাতে, ছোট্ট একটা ক্যাবিনেটও করা। আর এই পাশে হচ্ছে অ্যাপার্টমেন্টের মানে সবচেয়ে বড় রুম যেটা আপনার হচ্ছে মেইন মাস্টার বেডরুম যেটা, এটা হচ্ছে এই রুমটা। এখানে দেখেন আপনার হচ্ছে সিলিংয়ে খুব সুন্দর করে কাজ করা। এখানে 6 পার্টের আলমারি, দেখেন কত বিশাল ওয়াশরুম। ওয়াশরুমটা লিটারেলি একটা রুমের সমান। দেখেন কত বিশাল একটা ওয়াশরুম। তারপরে হচ্ছে আপনার কত বড় একটা খাট এবং হচ্ছে রুমে কত স্পেস আপনার হচ্ছে ফাঁকা আছে। আর সাথে অবশ্যই একটা চমৎকার সাইজের একটা ব্যালকনি, যেটা হচ্ছে একদম দক্ষিণ পাশে, খুবই চমৎকার একটা ব্যালকনি।
দক্ষিণ পাশে আরেকটা উইন্ডো আছে এখানে। সো ভিউয়ার্স, আমরা পুরো জিনিসটা কভার করার চেষ্টা করেছি। আপনারা যারা এই অ্যাপার্টমেন্টটা মিস করতে চাচ্ছেন না, তারা ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হচ্ছে অ্যাপার্টমেন্টটা ভিজিট করবেন। I hope আপনাদের এই অ্যাপার্টমেন্টটা পছন্দ হবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।